আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আমি Mosharof Milton. আজকে আপনাদের সামনে রসায়ন প্রথম পত্রের পিএইচ সম্পর্কিত যে রাসায়নিক পরিবর্তন অধ্যায় আছে সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আলোচনা করব। আর আজকের এই ক্লাসটা মাস্টার একটা ক্লাস হতে যাচ্ছে। আর এই ক্লাস থেকে আমি শেখাবো কিভাবে ক্যালকুলেটর ইউজ ছাড়া পিএইচ সম্পর্কিত ম্যাথ করা যায়। আর যেগুলো ম্যাথ তোমরা বোর্ডের মধ্যে সব লেখা দেখতে পারছো, এগুলো সব ইউনিভার্সিটির মধ্যে আসছে, একাধিকবার করে ইউনিভার্সিটির পরীক্ষা আসছে। আর আজকে আমি সেই প্রশ্নগুলোর সহজ উত্তর উইদাউট ক্যালকুলেটর ছাড়া দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাসটা দেখার জন্য আমার সাথে থাকবেন আশা করি। তো আমরা এক নম্বর ম্যাথের মধ্যে চলে যাই, যে দেওয়া আছে যে 0.001 মোলার HCl দ্রবণের পিএইচ কত। তো আগে আমাদের মনে রাখতে হবে যে অ্যাসিডের কয়েকটা শ্রেণী হয়, যেমন মনোপ্রোটিক অম্ল, ডাইপ্রোটিক অম্ল, ট্রাইপ্রোটিক অম্ল। এরকম ক্ষেত্রে আমার মনে রাখতে হবে যদি মনোপ্রোটিক অম্ল হয়, অর্থাৎ যদি একটা প্রোটন থাকে, একটা H+ থাকে, এটা মনোপ্রোটিক অম্ল। সেইভাবে যদি একটা OH থাকে, এটা মনোপ্রোটিক ক্ষার। তো যেহেতু এটা মনোপ্রোটিক অম্ল, মনোপ্রোটিক অম্লর ক্ষেত্রে মনে রাখতে হবে যে দশমিকের পর যয়টা সংখ্যা থাকবে, অর্থাৎ যত অঙ্ক থাকবে তার পিএইচ তত। তাহলে আমরা এক নম্বরের যদি আমরা পিএইচ বের করি, যে এখানে দশমিকের পর তিনটা শূন্য আছে, তাহলে এই দ্রবণের পিএইচ 3। ঠিক একইভাবে এই দ্রবণের মধ্যে এক নম্বর শেষ, দুই নম্বরে যদি আমরা দেখি যে এখানে দ্রবণের দশমিকের পর দুই অঙ্ক আছে, তাহলে এইটার পিএইচ কত হবে, এইটার পিএইচ হবে 2। একইভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা মনোপ্রোটিক ক্ষার, যেহেতু এটা সোডিয়াম হাইড্রোক্সাইড তার কারণে আমাদের বুঝতে হবে এখানে আগে ভেঙে দেব, অর্থাৎ এখানে কি আছে, একটা সোডিয়াম প্লাস আছে, একটা হাইড্রোক্সিল মাইনাস আছে। তাহলে এখানে কিন্তু পিএইচ চাইছে, অর্থাৎ ক্ষারের ক্ষেত্রে আমরা আগে পিওএইচ বের করবো। আমরা জানি যে পিওএইচ ইকুয়াল কত, 14 মাইনাস পিএইচ। তাহলে এখানে পিএইচ আমাদের যদি চায় তাহলে আমাদের কি করব যে পিএইচ ইকুয়াল কত, 14 মাইনাস পিওএইচ। তাহলে এই যে দুইটা শূন্য আছে দশমিকের পর, তাহলে এর অঙ্ক 2, তাহলে হবে কত, 14 থেকে 2 যদি মাইনাস করি তাহলে 12। তাহলে আমার 3 নাম্বার যে দ্রবণ আছে এই দ্রবণের পিএইচ কত হবে, 14 থেকে যদি আমরা 2 মাইনাস করি তাহলে আমরা পাচ্ছি 12। ঠিক একইভাবে 4 নাম্বার দ্রবণ, দেখো এই যে দ্রবণ এটা একটা ডাইপ্রোটিক অম্ল। ডাইপ্রোটিক অম্লর ক্ষেত্রে রুলসটা একটু আলাদা। আমরা মনে রাখবো যে যদি আমরা HCl কে বিয়োজন করি H2SO4 কি পাই, দুইটা প্রোটন পাই, প্লাস SO4 2-। তাহলে দুইটা যেহেতু প্রোটন, তাহলে এর যে মানটা আছে, অর্থাৎ এই যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা আছে 0.005, এটাকে 2 দ্বারা যদি আমরা গুণ করি 1 বের হবে। তাহলে এই যে দশমিকের উপর দুইটা অঙ্ক, তাহলে এটার পিএইচ এর মান আমরা পাবো কত? পিএইচ এর মান 2। ঠিক একইভাবে ক্ষার এখানে দুইটা ওইচ আছে, অর্থাৎ দুইটা ওইচ আছে, তাহলে এটাও দশমিকের পর দুইটা শূন্য, তাহলে এটারও ক্ষারের পিএইচ যেহেতু, তাহলে ক্ষার কি করতে হবে? আমরা জানি কি পিএইচ প্লাস পিওএইচ ইকুয়াল কত? 14। তাহলে পিওএইচ চাইছে, তাহলে পিওএইচ ক্ষারের কি চাইছে? যে ক্ষারের পিএইচ চাইছে, তাহলে পিএইচ ইকুয়াল কত? 14 মাইনাস পিওএইচ। তাহলে যেহেতু 14 পিওএইচ এখানে দুইটা অঙ্ক আছে, তাহলে এখানে অর্থাৎ আমরা এই নিয়মে আমরা 0.01 পাবো, তাহলে 0.01 মানে 2, তাহলে এখানে পিএইচ পাবো কত? 12। ঠিক একইভাবে এটাও পাবো কত? 12। তাহলে এখন আমরা যদি দেখি যে এই যে ইনভার্স মান, অর্থাৎ যদি মান দেওয়া থাকে সেই ক্ষেত্রে পিএইচ কিভাবে বের করতে হয়, আমরা এইটা একটু রুলস দেখব। যে এই যে ইনভার্স মানের রুলসটা আমরা একটু দেখব। তাহলে আমরা 5টা শেষ করছি, আমরা 6-এর মধ্যে আসছি। যে ইনভার্স মানের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে ইনভার্স মানের ক্ষেত্রে power minus log of first digit. তাহলে ইনভার্স মানের ক্ষেত্রে এখানে পাওয়ার আছে 5, তাহলে আমরা 5 নিলাম, ইনভার্স নেওয়া যাবে না, শুধু সংখ্যাটাকেই নিতে হবে। মাইনাস লগ, এখানে লগের পরে প্রথম ডিজিট, অর্থাৎ এই যে ইনভার্স মানের যে প্রথম ডিজিট আছে 1, তাহলে কত হয় যে 5 মাইনাস লগ 1, এই যে লগ 1 এর মান এইটুকু মান মুখস্থ রাখতে হবে, লগ 1 এর মান 0, তাহলে মাইনাস করলে এখানে আমরা কত পাবো? এর পিএইচ এর মান পাবো 5। তাহলে ঠিক যে সেকেন্ড ম্যাথ 7 নাম্বার ম্যাথ আছে সেটাও সেম ম্যাথ। তাহলে আমরা কিভাবে দেখব যে 7 নাম্বার ম্যাথ, এটা হলো 6 নাম্বার, তাহলে 7 নাম্বার ম্যাথের ক্ষেত্রে একইভাবে আমরা power minus log of first digit, তাহলে আমরা পাওয়ার এখানে পাচ্ছি 6 minus log of first digit কত হচ্ছে 3, তাহলে আমরা পাচ্ছি 6, এই যে লগ 3-র মান 0.5, 0.5 যদি করি তাহলে থাকে কত 5.5। তাহলে আমরা খুব সহজে এই ম্যাথগুলো করতে পারবো যে এই যে মানটা আছে যদি মোলারিটিতে থাকে এইটাকে ইনভার্স করতে গেলে কি করা লাগে, জিনিস একই। 8 নাম্বার ম্যাথটা আমি করে দিচ্ছি, একটু লক্ষ্য রাখি যে 8 নাম্বার ম্যাথ, 8 নাম্বার ম্যাথের মধ্যে দেয়া আছে কত 0.006, তাহলে 0.006 মোলার, এটাকে আমরা কত লিখতে পারি 6 ইন্টু 10 ইনভার্স কত লিখতে পারি 3, তাহলে 6 ইন্টু যদি 10 ইনভার্স 3 হয় তাহলে এখানে পাওয়ার কত 3 মাইনাস লগ 6, লগ 6, আমরা বসাবো। তো মাইনাস লগ 6, তাহলে 3, এই যে লগ 6 এর মান কত, লগ 6 এর মান 0.8, 0.8, তাহলে এটা আমরা কত পাই, 2.2 পাই। এইটা হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা ওই যে 8 নাম্বার পর্যন্ত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা করে ফেললাম খুব সহজেই। আমরা এখন দেখবো কয় নাম্বার, যে 9 নাম্বার ম্যাথ। যদি কি থাকে, পিএইচ দেওয়া থাকে, হাইড্রোজেন বা হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা যদি জিজ্ঞেস করে, তাহলে আমরা এই ক্ষেত্রে কিভাবে ম্যাথগুলো করব আমরা একটু লক্ষ্য রাখি। 9 নাম্বার ম্যাথ, 9 নাম্বার ম্যাথে কি বলা হয়েছে যে একটা দ্রবণের পিএইচ দেয়া আছে, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বের করতে বলছে। তো পিএইচ এর মান কত আছে, পিএইচ এর মান আছে 7.4। যদি এইটা থাকে আমরা এর পূর্ববর্তী যে সংখ্যাটা আছে পূর্ণ সংখ্যাটা নেব, তাহলে এই 7.4 মানে এইটাকে আমরা সমতুল্য কত নিতে পারি, 8 নিতে পারি। তাহলে 8 নেওয়ার পর আমাদেরকে মনে রাখতে হবে যে এখানে কত বেশি নিছি। তাহলে 8-এর পর আমরা এখানে কিন্তু 0.6 বেশি নিছি, এই 0.6টাকে মাইনাস করে দেবো। তাহলে 8 মাইনাস 0.6 লগ কতর মান, তাহলে 0.6 হলো লগ 4 এর মান, লগ 4 এর মান। তাহলে আমরা এটা কি করব, পূর্বের সংখ্যাটাকে আগে নিয়ে আসবো, 4 ইন্টু 10 ইনভার্স এই যে 8 করে দেব। তাহলে এটা করে দিলে আমরা কি পাবো, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা পাবো। তাহলে খুব সোজা। তাহলে আমাদের কি করতে হবে, এর পূর্ববর্তী পূর্ণমান নিয়ে যে মানটা বেশি নিছি সেটা মাইনাস করে দেব, তারপরে আমরা সেটা থেকে এই লগ 6 কত, লগ 4 এর মান সেম ভাবে করব। তাহলে এটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তারপরে আমরা 10 নম্বর ম্যাথটা একটু দেখে নেই। 10 নম্বর ম্যাথের মধ্যে পিএইচ এর মান দেয়া আছে কত, যে পিএইচ এর মান দেওয়া আছে 2.3। তাহলে 2.3 এটাকে আমরা পূর্ণ সংখ্যা কত লিখতে পারি, অর্থাৎ 2.3। আমাদের এখানে মনে রাখতে হবে যে 2.3 যে মানটা দিছে এই মানটা থেকে কিন্তু পিএইচ দেওয়া আছে, চাইছে পিওএইচ, তার মানে আমরা আগে 14 থেকে এই মানটা মাইনাস করে দেব, যে 14 মাইনাস 2.3। তাহলে 14 থেকে যদি 2.3 মাইনাস করি তাহলে পাই কত, 11.70। এখন আমরা এর পাশাপাশি একটা কি মান নেব, এর পাশাপাশি একটা পূর্ণ সংখ্যা আছে কত, 12, 12 নিলাম। তো এখন আমাদের বিষয় হলো 12, তাহলে 12-র পর কি করব, মাইনাস কত মান বেশি নিছি সেটা লিখবো, যে 70 থেকে 12 মানে 0.3 বেশি নিছি, 0.3 নিলাম, তাহলে কি থাকলো 0.3 অর্থাৎ 12 লগ 0.3 কত মান, এই যে 0.3 মানে লগ 2, তার মানে লগ 2 এখানে, তাহলে কত থাকলো, পূর্বের মানটাকে আগে নিয়ে আসবো 2 ইন্টু যেটা সামনের মান আছে এটা ইনভার্স আকারে হয়ে যাবে। তো খুব ইজি জিনিস, সেম জিনিস পিএইচ যদি থেকে পিওএইচ হয় 14 থেকে মাইনাস করে দেবো। তাহলে এইভাবে কিন্তু আমরা সবগুলো ম্যাথ করতে পারি। আমরা এখন পরবর্তী ম্যাথটাকে দেখব।
তো পরবর্তী যে ম্যাথ আছে, তো এটা কিন্তু একদম 11 নম্বর ম্যাথ। 11 নম্বর ম্যাথটাকে আমরা ক্যালকুলেশন করি যে এখানে বলা হয়েছে মিলিমোলার দ্রবণ। তাহলে খুব সোজা জিনিস, মিলিমোলার, এইটা কিন্তু মনে রাখতে হবে, molar, semimolar, decimolar, centimolar, millimolar, এগুলো থাকলে কি হয়, যদি কোথাও মোলার দ্রবণ থাকে, আমরা জানি যে মোলার দ্রবণের ঘনমাত্রা হলো 1 মোলার। যদি সেমিমোলার বলা হয়, সেমিমোলার দ্রবণ, সেমিমোলার মানে কত? 0.5 মোলার। ঠিক একইভাবে যদি ডেসিমোলার দ্রবণ বলা হয়, তাহলে ডেসিমোলার দ্রবণের ক্ষেত্রে ঘনমাত্রা কত হয়? যে ডেসিমোলার মানে 0.1 মোলার। ডেসিমোলার যদি সেন্টিমোলার বলা হয়, সেন্টিমোলার দ্রবণের ঘনমাত্রা 0.01 মোলার। সেন্টিমোলার যদি মিলিমোলার বলা হয়, মিলিমোলার দ্রবণ বললে কত হয়? 0.001 মোলার, অর্থাৎ 1/1000। আমরা এখন দেখি যে মিলিমোলার 11 নম্বর ম্যাথটা করতেছি, যেখানে যেহেতু মিলিমোলার আছে আর আছে অম্লটা আছে মনোপ্রোটিক অম্ল, একটা প্রোটন, তাহলে মিলিমোলার মানে 0.003, তার মানে এটার পিএইচ কি এক প্রোটন বিশিষ্ট এইচ এর এই দশমিকের পর জয়টা থাকে সংখ্যা ততই পিএইচ, তাহলে এটার পিএইচ পেলাম 3। আশা করি বুঝতে পারছি। 12 নম্বর দ্রবণ, 12 নম্বরের মধ্যে বলা আছে 2.5% সোডিয়াম হাইড্রোক্সাইড, একটা ক্ষার দেওয়া আছে এবং ক্ষার, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, সব জায়গায় এসে থাকে। এই যে 12 নম্বর অঙ্কটাকে আমরা একটু সমাধান করার চেষ্টা করব। তো 12 নম্বর অঙ্কর জন্য আমাদের একটু মনে রাখতে হবে, যদি হাইড্রোক্সাইড অর্থাৎ এখানে পিএইচ আছে, অর্থাৎ আগে আমরা হাইড্রোক্সাইডের ঘনমাত্রা বের করব। যদি পার্সেন্টেজ থাকে আমরা ঘনমাত্রা করব কি, পার্সেন্টেজ থাকলে পার্সেন্টেজ গুণন 10 ডিভাইডেড এম মানে আণবিক ভর। তাহলে এখানে কত পার্সেন্ট আছে? 2.5%, সূত্র 10, সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক 40, ক্যালকুলেশন করলে 0.625 বের হবে, এটা মোলার। তাহলে এটা যেহেতু ক্ষার, এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা দেখব যে আগে লগ নেব। আগে লগ আনার জন্য কি করব, 1 মাইনাস 1 মাইনাস এই যে 0.6, 0.6 লগ কত মান, লগ 8, এই জন্য আমরা এটাকে কি করব যে লগ নিয়ে আসবো, লগ 0.6। যদি এটা করি তাহলে 1 মাইনাস 0.6 মানে 0.8 এটার মান, তা 0. এই যে 8 এর মান 0.6, তো এটা মাইনাস করলে পাই 0.2। তাহলে এখন আমরা এখান থেকে পিএইচ বের করতে পারবো। পিএইচ ইকুয়াল কত, 14 মাইনাস পিওএইচ, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, তাহলে 14 মাইনাস পিওএইচ এর মান 0.2, তাহলে এটা কত পাইলাম 13.8 অ্যান্সার। তাহলে খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ, তাহলে এভাবে আমরা ম্যাথটা করতে পারবো। 13 নম্বর যে ম্যাথ আছে, 13 নম্বর ম্যাথটাকে আমি করে দিচ্ছি যে 13 নম্বর ম্যাথ, আশা করি যে প্রশ্নগুলো সব তুলে নিছো। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই ফলো দিবা, সাবস্ক্রাইব করবা ইউটিউব চ্যানেলে, ভিডিওগুলো থাকবে পরবর্তী দেখে নিবা। আমি 13 নম্বর ম্যাথটাকে সব সলভ করে দিচ্ছি। তো 13 নম্বর ম্যাথ আমরা জানি যে লঘুকরণ সূত্র V1 S1 equals কি যে V2 S2। তাহলে এখানে V1 এর মান কত আছে আমরা ধরবো কি, প্রথমটা 10 মোলার, পরেরটা হলো 100 মিলিলিটার আর 10 মিলিলিটার ইন্টু কত S2 আমাদের বের করতে হবে। তাহলে S2, তাহলে আমরা কত পাই, S2 কে এই দিকে নিয়ে আসতেছি, S2 equal 10 by 100, এই শূন্য শূন্য চলে গেল, 0.1 মোলার। তাহলে একটা দশমিকের পর একটা সংখ্যা আছে, এর জন্য পিএইচ হবে কত, 1 হবে। ঠিক একইভাবে আমরা দেখি যে 14 নম্বর অঙ্ক, আমরা শেষের দিকে চলে আসছি ক্লাসে, খুব তাড়াতাড়ি করাই দিচ্ছি। যে 14 নম্বর ম্যাথটাকে আমরা করি যে একটা অ্যাসিটিক অ্যাসিডের বিয়োজন ধ্রুবক 10% আছে এবং এটার ঘনমাত্রা এত হলে পিএইচ কত। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে যেহেতু দুর্বল অম্ল আছে আসলে লঘুকরণ সূত্র আসতে হবে। অ্যাসিডের ক্ষেত্রে H plus এর ঘনমাত্রা ইকুয়াল আলফা সি, তো আলফা মানে বিয়োজন মাত্রা, আমরা এখানে বিয়োজন মাত্রা বসাবো। কত পার্সেন্ট দেওয়া আছে আলফা বিয়োজন মাত্রা 10%, তাহলে 10 পার্সেন্টেজ মানে 100, 10 বাই 100 ইন্টু সি, সি মানে ঘনমাত্রা, ঘনমাত্রা কত আছে 0.01, 0.01। তাহলে এই শূন্য এই শূন্য চলে গেল, উপরে থাকতেছে একবারে যদি আমরা গুণ করি উপরে দেখি 1 আর নিচের মধ্যে কত থাকে, নিচের মধ্যে থাকতেছে 10 আর এই শূন্য তুলে দিয়ে আবার দুইটা শূন্যের জন্য 100, অর্থাৎ 1000, 0.001 হয়। তাহলে এই যে দ্রবণে 0 পয়েন্টের পর তিনটা শূন্য আছে, এর পিএইচ এর মান 3। আমাদের লাস্ট ম্যাথের মধ্যে আছে যে কোনো দ্রবণের পিএইচ 5 হতে হ্রাস পেয়ে 7 হলো, তাহলে ওই দ্রবণের গাঢ়ত্ব কত গুণ হ্রাস পায়। এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অনেক সময় এসে থাকে। তো আমরা দেখি এটা ঢাকা ইউনিভার্সিটিতে এসেছিল, ঢাকা ইউনিভার্সিটিতে। তাহলে আমরা দেখি যে 15 নাম্বার ম্যাথটাকে এখানে বলা হয়েছে যে দ্রবণের গাঢ়ত্ব কমে যায়। আমরা জানি কি যে H plus hydrogen আয়নের ঘনমাত্রার সাথে পিএইচ এর সম্পর্ক হলো ব্যস্তানুপাতিক। তাহলে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা কয়টা অ্যাসিডের আছে, তাহলে H plus একটা এবং পরে আরেকটা আছে H plus, আমরা 2 নাম্বার নিলাম, ইকুয়াল কত হবে যে প্রথম H plus এর মান আছে 5, তাহলে এটাকে 10 ইনভার্স 5 করব, পরবর্তী যে পিএইচ আছে 7, তাহলে এটাকে করব 10 ইনভার্স 7। তাহলে এই দুইটা মানে কি আমরা জানি গুণের সময় অর্থাৎ ভাগের সময় পাওয়ার যোগ হয়, তাহলে পাওয়ার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল 7, তার মানে এখানে কি থাকতেছে 10 স্কোয়ার 2, 10 স্কোয়ার 2 মানে কত 100 গুণ। তাহলে এখানে কি হবে 100 গুণ হ্রাস পাবে গাঢ়ত্ব। তো আমরা এইভাবে খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিএইচ এর ম্যাথ করে ফেললাম। এই জাতীয় ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট এবং এগুলো বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো প্রতিনিয়ত এডুকেশনাল রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।